খুলনা বিভাগীয় মহাসড়ক বাগেরহাট জেলায় অবস্থিত খানজাহান আলী মাজারের দক্ষিণ পাশে নয় গম্বুজ জামের মসজিদ অবস্থিত। খুব সুন্দর আধুনিক দৃষ্টি মন কাড়া।
ইটের তৈরি বর্গাকৃতির মসজিদটি পরিমাপের বাইরের দিকে প্রায় ষোলো দশমিক ছিয়াত্তর মিটার এবং ভিতরের দিকে বারো দশমিক উনিশ মিটার। উত্তর ও দক্ষিণ পূর্ব তিন দিকের প্রাচীরই দুই পয়েন্ট চুয়াল্লিশ মিটার পুরু এবং প্রবেশের জন্য তিনটি করে খিলান পথ আছে। মাঝের খিলান পথটি একটি আয়তাকার কাঠামোয় সন্নিবেশিত।
প্রতি সারিতে দুটি করে মোট দুইটি সারিতে পাথর নির্মিত স্তম্ভ দ্বারা মসজিদের অবস্থিত তিনটি আইল ও তিনটি বেদ বিভক্ত ফেলে সম্পূর্ণরূপে স্বতন্ত্র নয়টি বেদ সৃষ্টি হয়েছে।
মসজিদের নয়টি সৃষ্টি হয়েছে।
প্রতিটি প্রতিটি বে কাফ আকৃতি আকৃতির গম্বুজ দ্বারা ইতিহাস বহনকারী এই মসজিদটি এই মসজিদটি দেখতে অনেক সুন্দর। এই মসজিদটি অনেক বিষয় বোঝার আছে, জানার আছে। আপনারা এই মসজিদে আসবেন, দেখবেন, আপনাদের আমন্ত্রণ রইল।